মাত্র 6 টাকা। আমাদের নিজস্ব কারখানায় তৈরি, 6 টাকা নিয়ে 25 টাকা 30 টাকা বিক্রি করবে। মাত্র 20 টাকা, এই মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা কি লুডুস প্যান
জি, মাত্র 20 টাকার আইটেমটা এই হলো 15 টাকা, এই যে দেখতে পাচ্ছেন 100 টাকা।
100 টাকা।
না না না, অরিজিনাল মাল। এই হলো লেডিস টপস 70 টাকা।
মাত্র 70 টাকা।
জি, অরিজিনাল চায়না ফেব্রিক্সের এই সেটগুলো 180 টাকার মাল 250 টাকা, দুই সাইজ মাত্র 55 টাকা।
চায়না সেট কত দিচ্ছে? মাত্র 55 টাকা।
এই ঠিক আছে, এই 17 টাকা।
আচ্ছা, লোটো প্যান ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 17 টাকা, মাত্র 85 টাকায় ভিউয়ার্স পাচ্ছেন আপনারা।
এই হলো মাত্র 150 টাকা, ধামাকা অফার। জি, এই টপস 55 টাকা।
অনেক পরিমাণ টপসের আইটেম ভিউয়ার্স পেয়েছেন। টপস শুরু হচ্ছে মাত্র 55 টাকা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
ভাই গরমের শেষ পর্যায়ে, শীতের আগাম শুরু, এবারে স্টক ক্লিয়ারেন্সের অফারে কি ধামাকা দিচ্ছেন ভাই আজকে?
জি জি জি, গরমে জি ভাই, আমি আমার দোকানের যাবতীয় আইটেমের উপরে অফার দিয়ে দিচ্ছি।
যত কালেকশন আছে
যত কালেকশন আছে সব কালেকশনের উপরে আমি এখন বর্তমানে অফার দিয়ে দিচ্ছি।
মানে স্টক এখন একদম সবই অফার চলছে ভাই।
এখন সব অফার চলছে, সব অফার চলছে। জি, সব অফার চলছে।
আচ্ছা, আপনাদের এখানে আসলে 1 থেকে 100 কোয়ালিটি পাবে তো ভাই?
জি, 100 না, এরও অধিক আমাদের এই আইটেম আছে, এরও অধিক আমাদের আইটেম আছে।
এরও অধিক আইটেম আছে। আচ্ছা আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করবেন তাহলে ফার্স্টে?
জি, আমাদের এই যে মাত্র এই যে অফার মূল্য 5 টাকা 6 টাকার যে ইয়াগুলা, এই বাচ্চাদের বল পেনগুলা, এই যে মাত্র 6 টাকা, এই মাত্র 6 টাকা, আমাদের নিজস্ব কারখানায় তৈরিকৃত এবং অরিজিনালি যে থানকাটা কাপড়, এই থানকাটা কাপড় দিয়ে এটা কোনো টুটা ফাটা নাই।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, এইগুলো 6 টাকা নিয়ে কয় টাকা বিক্রি করতে পারে?
এটা 6 টাকা নিয়ে 25 টাকা 30 টাকা বিক্রি করবে। এটা ডাবলের চেয়ে ডাবল, মানে ডাবল, 3 গুণ লাভ বেশি।
6 টাকা নিয়ে মানে 3 ডাবল লাভের বিজনেস এটা।
জি, 3 গুণ লাভ হবে এটা, এই মাল বিক্রি করলে 3 গুণ লাভ হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন ভিউয়ার্স, দেখেন মাত্র 6 টাকা করে পাচ্ছেন আপনারা।
ঠিক আছে, কালেকশন
আচ্ছা এইগুলো,
মাত্র 6 টাকা। আর এ হলো আপনার গিয়ে 15 টাকা 20 টাকা।
আচ্ছা এগুলো কত?
এই যে নুডলস পেন মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
লুডুস পেন কত? মাত্র 20 টাকায় কি লুডুস পেন?
জি, মাত্র 20 টাকা নুডলস পেন। ঠিক আছে, মাত্র 20 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র 20 টাকা লুডুস পেন।
আর এ হলো বাচ্চাদের নিমা, এই 15 টাকার থেকে শুরু।
নিমা, আচ্ছা বাচ্চাদের নিমা ভিউয়ার্স দেখেন
এই যে জি, এই 15 টাকার থেকে শুরু। এই 15 টাকার আইটেমটা এই হলো 15 টাকা। ঠিক আছে, 15 টাকা 20 টাকা, এমনিভাবে আমাদের সব মালে আজকে এখন আপনারা ছাড় পাবেন।
এই যে 15 টাকা। আচ্ছা, সব মালেই কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন সম্পূর্ণ অফার, অফার প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা সকল ধরনের কালেকশন কিন্তু পাচ্ছেন।
জি, অফার মূল্যে সব অফার মূল্যে পাচ্ছেন। এই যে মাত্র 20 টাকা, এই মাত্র 20 টাকা, এই ঠিক আছে, মাত্র 20 টাকা।
কত এইগুলো? মাত্র 20 টাকা। এই যে দেখেন মাত্র 20 টাকা।
জি, 50 টাকা 80 টাকা, 80 টাকা পর্যন্ত বিক্রি করে এই মাল।
20 টাকা নিয়ে কমপক্ষে 50 টাকা 80 টাকা পর্যন্ত বিক্রি করে।
জি, 80 টাকা পর্যন্ত বিক্রি হয় এই মাল।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র 20 টাকা তা ক্রয় করে 80 টাকা বিক্রি করতে পারতেছেন একটা মাল বিক্রি করলে।
মানে এই বিজনেসটা শুধু লাভের বিজনেস, এখানে কোনো লসের কোনো সিস্টেম নাই।
জি, লাভের বিজনেস, লসের কোনো সিস্টেম নাই, লস বলতে কোনো বাসা নাই।
আচ্ছা, বেকার ভাইরা কি আপনাদের এখানে আসলে 10,000 টাকা পুঁজি নিয়ে আসলে কি বিজনেসটা স্টার্ট করতে পারবে?
জি জি, ইনশাল্লাহ আমাদের এই বাংলাদেশে এখন বেকার থাকার কোনো সুযোগ নাই।
অবশ্যই
যেই সব ভাইরা বেকার সময় নষ্ট করতেছেন, ওই ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের জেমি গার্মেন্টসের পক্ষ থেকে। আপনারা 10 থেকে 15 হাজার টাকা পুঁজি বিনিয়োগ করেন। 10 থেকে 15 হাজার টাকা পুঁজি বিনিয়োগ করলে ইনশাল্লাহ মাসে আপনি 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
ইনকাম করতে পারবে।
জি, সুতরাং আপনারা এখন আর হেলায় সময় নষ্ট না করে সময়টাকে কাজে লাগান, সময়টাকে আপনারা কাজে লাগান।
আচ্ছা আচ্ছা, কাজে লাগান। আচ্ছা আচ্ছা, ওকে চলেন দেখি এইবারে সব কি কালেকশন।
সেই ক্ষেত্রে এই হলো আপনাদের মেয়েদের জেগিন্স।
আচ্ছা, মেয়েদের যেখানে এগুলো কত করে দিচ্ছেন?
জি, 80 টাকা।
অনলি 80 টাকা করে দিচ্ছে।
জি, অনলি 80 টাকা। আর এই হলো প্লাজো, এই যে এই হলো প্লাজো 100 টাকা।
এই যে প্লাজো, অনলি 100 টাকা মেয়েদের প্লাজো।
মেয়েদের, বড় মেয়েদের বড় সাইজ, বড় গেরের প্লাজো 100 টাকা।
এই যে দেখেন এই প্লাজোগুলো পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকা।
এই এই যে দেখতে পাচ্ছেন, 100 টাকা।
অনলি 100 টাকা করে দিচ্ছে।
জি। আর এ হলো আপনার চায়না প্লাজো 140 টাকা।
আচ্ছা আচ্ছা, 140 টাকা দিচ্ছেন চাইনা প্লাজো।
জি, এই
এই যে দেখেন সিরিয়াল যাবে তো এরকম টানলে
140 টাকা। না না না, অরিজিনাল মাল এবং সেলাই ডাবল ডাবল সেলাই, খুব ভালো।
ডাবল ডাবল সেলাই দেওয়া। আচ্ছা, এই
যে কোনো হেলদি মেয়েরা এগুলা মাল পরতে পারবে।
পড়তে পারবে।
জি,
আচ্ছা, আর এগুলো রেট দিচ্ছেন মাত্র 140 টাকা।
মাত্র 140 টাকা। সব অফার মূল্যে এখন পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, সবই কিন্তু ভিউয়ার্স আপনারা অফার প্রাইসে কিন্তু পেয়েছেন ভাইদের সব থেকে এখন।
জি,
ওকে, এই সাইডে তো অনেক অনেক ধরনের কালেকশন,
অনেক, মানে ভাই কোয়ালিটির কোনো শেষ নাই, সব কোয়ালিটি দেখাতে পারবো না।
মানে এত পরিমাণ কোয়ালিটি
সুতরাং আপনাদের প্রত্যেককে আমাদের জেমি গার্মেন্টসের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হলো এবং আপনারা সবাই আমাদের এই শোরুমে আসবেন, আইসা দেখা নিজ হাতে আপনারা আমাদের এই মালগুলা দেখে দেখে আপনারা ক্রয় করবেন।
ক্রয় করতে পারবে।
আমরা ওই প্রতারণার কোনো আমাদের কাছে কোনো ইয়া নাই, সিস্টেম নাই।
আচ্ছা, সিস্টেম নেই। আচ্ছা আচ্ছা
সুতরাং আপনাদের সকলকে বাংলাদেশের যে যেখান থেকে আসতে চান আপনারা ব্যবসা করবেন, ব্যবসা পবিত্র জিনিস, ওই পবিত্রতা রক্ষার স্বার্থে আপনারা প্রয়োজন হলে আমাদের এই শোরুমে একবার হলেও আইসা এক কাপ চা খেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, একবার হলেও কিন্তু এই দোকানটা ভিজিট করে যাবেন, আপনারা অল্প টাকায় কিন্তু সকল ধরনের মাল নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
জি,
আচ্ছা, এই সাইডে কি মালের ধারণা দেবো ভিউয়ার্সদের?
মানে কোনো মালের কোনো কমতি নাই, আইটেমের কোনো শেষ নাই।
অভাব নাই।
এই হলো লেডিস টপস, এই জি, এই হলো লেডিস টপস, ঠিক আছে।
আচ্ছা, এগুলো আছে লেডিস টপস,
লেডিস টপস মাত্র 100 টাকা, আর লেডিস টপস মাত্র 70 টাকা।
100 টাকা। এই যে এইগুলা দিচ্ছেন লেডিস গেঞ্জি মাত্র কত?
এই মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
জি, অনলি 70 টাকা। 70 টাকার মাল 120 টাকা 30 টাকা বিক্রি করা যায় অনায়াসে।
এই যে দেখেন বিক্রি করতে পারবে।
জি, এগুলার সেটও আছে, এই যে সেট, এই হলো হ্যাঁ সেট পায়জামা সহকারে, ঠিক আছে, 160 টাকা।
আচ্ছা, সেটও আছে, এই যে সেট ধরে নিতে পারবে এই সেট। আচ্ছা, এই সেটগুলো কত করে দিচ্ছেন? 160 টাকা পুরো সেট দিচ্ছেন।
জি, 160 টাকা পুরো সেট। আর এই হলো চায়না সেট, এই যে অরিজিনাল চায়না ফেব্রিক্সের এই সেটগুলো আপনি পাচ্ছেন মাত্র 280 টাকার মাল 250 টাকা, 250 টাকা।
আচ্ছা, এই চায়না সেট কত দিচ্ছেন? 280 টাকার মাল অনলি 250 টাকা দিচ্ছেন।
জি, এই যে অনলি 250 টাকা এই সেটগুলো, এই
আচ্ছা, দেখেন এই সেটগুলো ভিউয়ার্স পাচ্ছেন আপনারা মাত্র 200-250 টাকা।
250 টাকা। সব মালের উপরে এখন অফার চলতেছে, সব মালের উপরে ধামাকা অফার।
আচ্ছা, মানে সব মালের উপরে এখন অফার দিচ্ছে। আচ্ছা, এইগুলো সব কি থ্রি কোয়ার্টার?
আপনারা আসেন। এগুলো হলো 3 কোয়ার্টার, বাচ্চাদের 3 কোয়ার্টার মাত্র 55 টাকা, দুই সাইজ মাত্র 55 টাকা।
থ্রি কোয়ার্টার অনলি কত?
এই ঠিক আছে, এই হলো 55 টাকা।
মাত্র 55 টাকা।
এই এই যে ঠিক, এই মাত্র 55 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স মাত্র 55 টাকায় পাচ্ছেন আপনারা থ্রি কোয়ার্টার কালেকশন। এই যে দেখেন মাত্র 55 টাকা।
আর এই হলো লোটো পেন মাত্র 17 টাকা, 17 টাকা।
লোটো প্যান মাত্র 17 টাকা।
জি, 3 সাইজ মাত্র 17 টাকা, এই 17 টাকা।
আচ্ছা আচ্ছা, লোটো প্যান ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 17 টাকা।
এই হলো স্টিকার পেন মাত্র 18 টাকা।
দেখেন অনলি 18 টাকা।
জি, 18 টাকা, 20 টাকা, 20 টাকার মাল 18 টাকা, 17 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইডে হিউজ পরিমাণ এগুলো সব কি কালেকশন?
এগুলো সব জেগিন্স, বাচ্চা জেগিন্স, বড় জেগিন্স।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ট্রাউজার, আর্মি ট্রাউজার কত করে দিচ্ছেন?
এ হলো আর্মি ট্রাউজার, ঠিক আছে, আর্মি ট্রাউজার মাত্র 85 টাকা, 3 সাইজ।
অনলি 85 টাকা।
জি, 3 সাইজ।
এই দেখেন মাত্র 85 টাকায় ভিউয়ার্স পাচ্ছেন আপনারা। এই পাশে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পাঞ্জাবির কালেকশনগুলোও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, পাঞ্জাবি প্রচুর পরিমাণ পাঞ্জাবি আছে, পাঞ্জাবির কালেকশন, জি সব কালেকশন আমাদের এখানে আছে।
আচ্ছা, অনেক পরিমাণ কিন্তু ভিউয়ার্স পাঞ্জাবির কালেকশন আপনারা পেয়েছেন ভাইদের সব থেকে।
এই হলো পোলো শার্ট, টি শার্ট,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই সাইডে সব আছে পোলো শার্ট, টি শার্ট।
এই হলো পোলো শার্ট,
এই যে পোলো শার্ট, এই পোলো শার্টগুলো কত করে দিচ্ছেন?
এই 150 টাকা, মাত্র 150 টাকা, ধামাকা অফার।
মাত্র 150 টাকা। আচ্ছা, ধামাকা অফারে মাত্র 150 টাকা, 150 টাকা দিয়েছে।
জি, মাত্র 150 টাকা, এই ঠিক আছে, মাত্র 150 টাকা।
আচ্ছা, 160 টাকা।
এই হলো 160 টাকা, জি, এই হলো 160 টাকা, এই হলো 180 টাকা, জি, এই 180 টাকা।
আচ্ছা, 180 টাকায় পোলো শার্ট দিচ্ছে। আচ্ছা,
এরপরে এ হলো আপনার 170 টাকা। মানে কোয়ালিটি, অনেক ধরনের কোয়ালিটি পাবেন, অনেক ধরনের কোয়ালিটি পাবেন।
অনেক ধরনের কোয়ালিটি আছে। আর এগুলা দিচ্ছেন
যে কোয়ালিটিগুলো ইনশাল্লাহ আমাদের এইখানে আসলে আপনাকে আপনার দোকান সাজানোর জন্য অন্য কোথাও আর যেতে হবে না। এই একমাত্র জেমি গার্মেন্টসে আপনাদেরকে অঙ্গীকার দিয়ে যাচ্ছে যে এইখানে আসলে আপনার দোকান সাজানোর জন্য যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ এখান থেকে পেয়ে যাবেন।
মানে দোকান সাজাইতে যত ধরনের কালেকশন লাগে এভরিথিং A to Z সকল ধরনের কালেকশন
এই A to Z যা আছে ইনশাল্লাহ আপনার দোকান সাজানোর জন্য ইনশাল্লাহ জেমি গার্মেন্টসে আসলে ইনশাল্লাহ মিলে যাবে।
মিলে যাবে।
সুতরাং আপনাকে টেনশন করতে হবে না যে কোথায় গিয়ে কোন মাল আমি কালেকশন করব, কোথায় থেকে কোন মাল আমি দোকানে উঠাবো, ওই টেনশনটা আর আমাদের এখানে থাকে না।
ওঠাবো।
আসলেই ইনশাল্লাহ সব মাল আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো সব কি কালেকশন?
এগুলো হলো আপনাদের বাচ্চাদের টপসের আইটেম।
আচ্ছা দেখেন অনেক পরিমাণ টপসের আইটেম ভিউয়ার্স পেয়েছেন।
জি, এই টপস
টপস শুরু হচ্ছে কত থেকে?
শুরু হচ্ছে মাত্র আপনার গিয়া এই 45 টাকা থেকে শুরু, 45, 55, এই যে এইরকমের 55 টাকা।
আচ্ছা, মাত্র 45।
এই টপসগুলো আমরা মাত্র দিচ্ছি 55 টাকা, ঠিক আছে।
এটা কত দিচ্ছেন? মাত্র 55 টাকা।
এই টপসগুলো মাত্র 55 টাকা, চারটা সাইজ হবে।
এই যে দেখেন ভিউয়ার্স মাত্র 55 টাকায় পাচ্ছেন আপনারা, চারটা সাইজ হবে,
জি, চারটা সাইজ হবে। এই চারটা সাইজের বান্ডেল এই হলো 55 টাকা, এইটাও 55 টাকা।
55 টাকা। এই যে ভিউয়ার্স দেখেন মাত্র 55 টাকা দিচ্ছে।
জি, ঠিক আছে। এই অনেক অনেক কোয়ালিটি, অনেক কালার, সব কালার কোয়ালিটি মিলাইয়া এই টপসগুলো হয়।
এই যে দেখেন অনলি 55 টাকা। আচ্ছা,
এটা হলো 85 টাকা। এই সিকোয়েন্স কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর,
সিকোয়েন্সে কাজ করা ভিউয়ার্স দেখেন এটা পাচ্ছেন মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এমনিভাবে আপনারা আসলে ইনশাল্লাহ আমাদের অনেক আইটেম আরো অনেক কোয়ালিটি রয়ে গেছে, যে কোয়ালিটিগুলো সবগুলো আসলে দেখানো সম্ভব হচ্ছে না আর কি।
মানে দেখানো সম্ভব হচ্ছে না।
জি, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা আমাদের জেমি গার্মেন্টসের পক্ষ থেকে এই আমাদের শোরুমে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আইসা দেখা তারপরে আমাদের এখান থেকে মালগুলা ক্রয় করবেন।
আচ্ছা, স্ক্রিনের উপর নাম্বার থাকে ভিউয়ার্স, ওই নাম্বারে কল করলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে এবং ওই নাম্বারে ভিডিও কল দিয়ে আমাদের এখান থেকে মালগুলা ক্রয় করতে পারবে।
আচ্ছা, আর আপনার ঠিকানা কোনটা, ঠিকানাটা আবার বলে দিন।
জি, আমাদের ঠিকানা হলো Bulta Gausia, Bulta Gausia city market, Jemi garments and hosiery. আপনারা সারা বাংলাদেশে যে যেখান থেকে আসতে চাচ্ছেন না কেন, আমাদের ঢাকা সিলেট হাইওয়ে রোডে আইসা ভুলতা গাউসিয়া নেমে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের প্রতিনিধিরা আমাদের শোরুমে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ ভাই, আসসালাম।
ঠিক আছে।